শোনো শোনো কলির জীব, তোমাদের সময় থাকতে তোমরা একবার হাতে তালি দিয়ে একবার রাম বলে নাও। আর তোমরা বৃথা সময় খোয়াইও না। সময় থাকতে থাকতে একবার সবাই ঊর্ধ্বে দুটি বাহু তুলে হা গৌর হা নিতাই বলে নাও। একটু হাতগুলো উপরে তোলা যায় কি? বাহ। একটু মায়েরা উলুধ্বনি দেওয়া যায় কি? বলো নিত্যানন্দ রাম আমার গৌর গুণধাম, নিত্যানন্দ রাম আমার গৌর গুণধাম।
নিত্যানন্দ রাম আমার গৌর গুণধাম, নিত্যানন্দ রাম আমার গৌর গুণধাম।
প্রেমদাতা মোদের নিত্যানন্দ, গৌরচন্দ্র পূর্ণ আনন্দ।
প্রেমদাতা নিত্যানন্দ,
প্রেমদাতা মোদের নিত্যানন্দ, গৌর হলেন পূর্ণ আনন্দ।
প্রেমদাতা মোদের নিত্যানন্দ, গৌর হলেন মোদের
আমি বুঝতে পারি না, আপনারা কলকাতার লাগোয়া মানুষ, মানে কলকাতার কাছাকাছি। কলকাতার মানুষেরা জানেন তো, করোনার থেকে একটা জিনিসকে বেশি ভয় পায়, বরাবর। করোনার থেকে একটা রোগকে বেশি পায়, সেটা হলো ডেঙ্গু। কলকাতার মশার উৎপাত তো বেশি। আমি বুঝতে পারি না, মানুষ ডেঙ্গু হবার ভয়ে মশারি টাঙিয়ে ঘুমায়, কিন্তু নরক যন্ত্রণার ভয়ে কেউ হাতে তালি দিয়ে হরিনাম করতে চায়। এ বড় গন্ডগোলের। এই পেছনে দাঁড়িয়ে আছে মায়েরা, একটু হাতগুলো তুলে একটু হাতে তালি দাও দেখি আমার সঙ্গে, সবাই মিলে একটু হাতে তালি দিয়ে। তোমরা নিতাই ভজ, নিতাই ভজ, নিতাই ভজ ভাই, নিতাই ভজ, নিতাই ভজ, নিতাই ভজ ভাই।
নিতাই ভজ, নিতাই ভজ, নিতাই ভজ, নিতাই ভজ, নিতাই ভজ, নিতাই ভজ।
সবাই একটু একটু বলুন তো আমার সঙ্গে। নিতাই ভজ, নিতাই ভজ, নিতাই ভজ ভাই, গৌর ভজ, গৌর ভজ, গৌর ভজ ভাই। বলুন।
নিতাই ভজ, নিতাই ভজ, নিতাই ভজ।
হরি বল। বলুন।
গৌর ভজ, গৌর ভজ, গৌর ভজ ভাই।
আর একটু জোরে হয় কি? আমি দুপুরবেলা দেখছিলাম আপনাদের সবার বাড়িতে লুচি টুচি হচ্ছে, শুকনো খাবার খেয়ে আছে বলুন তো, পেটে শক্তি আসছে নাকি? হ্যাঁ, তাই একটু জোরে হবে? হ্যাঁ বলুন, যে বলবে তারই উপকার, আমার তো কোনো উপকার নেই। যাই হোক, সবাই মিলে বলুন, নিতাই ভজ, নিতাই ভজ, নিতাই ভজ ভাই, গৌর ভজ, গৌর ভজ, গৌর ভজ ভাই।
নিতাই ভজ, নিতাই ভজ, নিতাই ভজ গৌর ভজ গৌর ভজ গৌর ভজ ভাই।
ভোল্টেজ বাড়ছে, ভোল্টেজ বেড়েছে। তা আপনারা এত সুন্দর ভালো গান বায়না করার সময় বলতে পারলেন না? আজকে দুয়ারিটাকে নিয়ে আসতাম না, একজন একজন করে বসাতাম, গাওয়াতাম। হ্যাঁ, নিত্যানন্দ রাম বলো গৌর গুণগান, নিত্যানন্দ রাম বলো গৌর গুণগান।
নিত্যানন্দ রাম বল গৌর গুণধাম, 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 নিত্যানন্দ রাম বল গৌর গুণধাম।
শোনো শোনো কলির জীব, হরি নাম করো সার,
নাম করো সার,
নামেতে তোমরা পাবে মুক্তি, নামেতে হইবে উদ্ধার,
হইবে উদ্ধার।
কৃষ্ণ নাম করো জীব আর সব মিছে তোমাদের পালাইবার পথ নাই, যম আছে পিছে,
মিছে, যম আছে পিছে।
সময় থাকতে থাকতে হরিনাম করে নিতে হবে। কেন জানেন? সময় থাকতে না যদি হরি ভজন করে, আপনি জানেন না আজকে কীর্তন শুনতে যাবার পর আপনার সঙ্গে কি হতে পারে। কি হলো, ওখানে মারছে কেন? হ্যাঁ, কোথায় ও কীর্তন শুনতেছে। হ্যাঁ, যাই হোক, তা ভক্তমন্ডলী মায়েরা যে কথাটা বলছে একটু লক্ষ্য করবেন। সময় থাকতে হরিভজন করতে হবে। কেন জানেন? একজন ব্যক্তি সারা জীবন প্রচুর অর্থ উপার্জন করেছে, টাকা পয়সা গাড়ি বাড়ি করেছে, কিন্তু কোনোদিনও হরিনাম করেনি, কোনোদিনও হরিভজন করেনি। এখন যখন তার বয়স 99 বছর হয়েছে, এখন মনে মনে ভাবছে এইবার আমি একটু বিশ্রাম নেব। এখন যেই বিশ্রাম নেব বলেছে, পরের দিনে কি করেছে, যমদূতেরা তার বাড়িতে চলে এসেছে। যমদূতেরা তার বাড়িতে চলে এসেছে, এসে বলছে, ও ভাই চলো, তোমার সময় শেষ, এইবার তোমাকে যেতে হবে। ও তখন বলছে, ভাই সারাটা জীবন এত অর্থ উপার্জন করলাম, এত টাকা পয়সা গাড়ি বাড়ি করলাম, একটু কদিন অপেক্ষা করো, তারপরে না যাবো, একটু কদিন অপেক্ষা করো। যমদূতেরা বলছে, শোনো, তুমি হাজার চেষ্টা করলেও তোমাকে একটুকু অপেক্ষা করানো যাবে না, এক্ষুনি যেতে হবে। এখন দেখবেন যাদের টাকা পয়সা বেশি না, ওরা কিন্তু কথায় কথায় টাকার বিষয়টাকে তুলে আনে। টাকা যাদের বেশি হবে তারা বিষয়ে টাকায় টাকা তুলে আনে। এখন ও কি করেছে, ও নিজে তো টাকা পয়সা গাড়ি বাড়ি বেশি আছে, ও বলছে ভাই অন্তত 4টে দিন সময় দেবো, 4 লাখ টাকা দেবো। ও ভাই 4টে দিন সময় দেবো, 4 লাখ দেবো। আরে আপনি 4 লাখ দেন আর 10 লাখ দেন, 1 মিনিটও সময় দেওয়া যাবে না।
ও, তোমরা তো যমদূতের লোক, বুঝতে পেরেছি, তোমরা খিদেটা একটু বেশি। শোনো না, একটা দিন সময় দাও, 20 লাখ দেবো। বলে আপনি 20 লাখ দেন আর 50 লাখ দেন, এক মিনিটও সময় বেশি দেওয়া যাবে। ও তখন মনে মনে বলছে, অন্তত 1 ঘন্টা ছেলেদের নামে সবকিছু লিখে দিই, করেছি তো, লিখে দিতে হবে না, নাহলে এগুলো তো সব সরকারের আন্ডারে চলে যাবে। অন্তত 1 ঘন্টা। বলে 1 ঘন্টাও নয়। যমদূতরা তখন বলছে, শোনো, তোমাকে পৃথিবীতে আসার পাসপোর্ট তোমার বাবা মা দিতে পারে, কিন্তু পৃথিবী থেকে যাওয়ার ভিসাটা আমরা দেবো, আর অন্য কেউ দেবে না। হ্যাঁ, তোমাকে যেতে হবে। ওই ব্যক্তি কি করলো, 1000 টাকার লোভ দেখিয়েও কিন্তু সে তার মৃত্যুটাকে রক্ষা করতে পারল না। তাই যখন মৃত্যুর ডাক আসবে তখন কিন্তু তোমাকে চলে যেতে হবে। ভেবেছ কি মনে এই ত্রিভুবনে তুমি যাহা করে গেলে কেহ জানে না, অমন বারে বারে তোমার এই পৃথিবীতে আর আসা হবে না। তুমি যাহা করে গেলে আসিয়া হে থাই, চিত্রগুপ্ত লিখিয়া ভাই ভরেছেন খাতায়। হ্যাঁ, মনে রাখবে, রাতের বেলা লুকিয়ে লুকিয়ে লোকের পুকুরে মাছ চাষ হয়েছে বলে বিষ ঢেলে দিয়ে চলে আসছো, মনে মনে ভাবছে কেউ দেখছে না। ওরে বাবা, তোমার উপরে আরেকজন বসে বসে দেখছে, ও খাতা দিচ্ছে। বলে যখন পূর্ণ হবে তখন ঠিক দেখে নেবে। মনে মনে ভাবছে ওর ছেলেটা বেশ টাকা পয়সা গাড়ি বাড়ি ভালো করে নিচ্ছে, ওকে বেটাকে সাহেস্তা করতে হবে। ওকে কি করলো না, একটা মদের আসরে ডেকে ওতে একটু ওষুধ খাইয়ে দিয়ে ছেলেটাকে পাগল করে দিল। ওরে বাবা, আর একজন তো উপর থেকে দেখছে। হ্যাঁ, মনে রাখবেন, ওখানে হিসাব হচ্ছে, ওখানে খাতা বন্ধ আর এখানে পাতা বন্ধ। মানে ওখানে যমদূতের খাতা বন্ধ হবে, এখানে আপনার চোখের পাতা বন্ধ। নিতাই গৌর হরি বল হরি বল। হ্যাঁ, তুমি যাহা করে গেলে আসিয়া হে থাই, চিত্রগুপ্ত লিখিয়া ভাই ভরেছেন খাতায়। মানুষ দেবতা হয় হয় অবতার, মানুষের কুলে কলঙ্কের কালি লাগায় না। সাবধানে চলো মন হও হুঁশিয়ার, বেলা তোমার আসছে বয়ে আসছে অন্ধকার। সবসময়ের জন্য ভালোভাবে থাকতে গেলে, ভালোভাবে কথা বলতে গেলে ভালোভাবে চলতে হবে। যখন ভালোভাবে চলবেন, দেখবেন কৃষ্ণ চরণটাকে আশ্রয় করে যখন চলবেন, যত পথে কাঁটা পড়েছিল ওই কাঁটাগুলো কিন্তু সরে সরে যাবে। আপনাদেরকে একটা কথা বলে রাখি, যখন একজন মহিলা সোনার সীতাহার পরে সোনার কানের পরে রাস্তা দিয়ে যায়, গলায় গজমতির মালা পরে যায়, তখন দেখবেন রাস্তায় যারা চোর থাকে ওরা কিন্তু ওই মহিলার দিকে তাকিয়ে থাকে। তেমনি আর একজন কৃষ্ণ ভক্ত যদি গলায় মোটা মোটা তুলসীর মালা পরে যায়, চোরের নজর নয়, ভগবানের নজর তার দিকে থাকে।
হরি বল হরি বল।
তাই সব সময়ের জন্য, সব সময়ের জন্য আপনারা তুলসী মালাকে কণ্ঠে ধারণ করবেন। হ্যাঁ হ্যাঁ, আমি এই কথাটা এক জায়গায় বলেছি। এখন আমাদের জয়নগরে একটা ছেলে থাকে বুঝলেন, ওদের সঙ্গে বন্ধুত্ব আছে। ও এখন আমাকে ফোন করে বলছে, আশিস দা, আচ্ছা তুলসী মালা তো কিনেছি, কিন্তু বিষয়টা কি জানো তো, তুলসী মালা কিনেছি পরতে পারছি না। আমি বলি কেন? বলে শোনো না, হ্যাঁ, আজকে তুলসী মালা পরবো, 3 দিন পরে একটা বিয়ে বাড়িতে ডাক আছে, ওই জন্য পরতে পারছি না। আচ্ছা, ও তখন বলছে 3 দিন পরে বিয়ে বাড়িতে ডাক আছে, আমাকে খেতে তো হবে, যেমন খাওয়ার লোভ তো সামলাতে পারিনি, তুলসী মালা কিনেছি পরবো কি করে বলো দেখি। আমি তখন বলছি আচ্ছা তুই 3 দিন পরে বিয়ে বাড়ি আছে বলে মালা পরছিস না, আচ্ছা ভাবতো 3 দিন পরে যদি আবার তোর একটা কোথাও শ্রাদ্ধ বাড়ির ডাক আছে তখন কি করবি? আবার ভাব এক সপ্তাহ পরে আরো অন্নপ্রাশন বাড়িতে ডাক আছে, কি করবি? যাবি না? বলে হ্যাঁ যাবো। তাহলে মালাটা কবে পরবি? আমি বলি হুন, এইবার 7 দিন পরে অন্নপ্রাশন আছে, এইবার ভাব 7 দিন পরে তোর ডাক চলে আসলো, তখন কি করবি? 7 দিন পরে যদি তোর ডাক চলে আসে তাহলে মালা পরবি না? বলে দাদা মালাটা তো পরবো, কিন্তু আজকে তো শনিবার। আমি বলি শনিবার হোক আর মঙ্গলবার হোক আর রবিবার হোক, যেই বারই হোক, তুই আজকেই পর। বলে দাদা তাহলে বিয়ে বাড়িতে গিয়ে যে খাবো, মালা পরলে অসুবিধা নয়? আমি বলি দাঁড়া, আগে লাইনে তো দাঁড়া, তারপরে তো ডাক পাবি। আগে মালাটা পরে লাইনে দাঁড়া, যে পরবে হরিনামের মালা দূরে যাবে তার সব জ্বালা। আগে মালাটা পরে তোমাকে লাইনে দাঁড়াতে হবে ভাই, তবে তো তার ডাক পাবে। তাই আজকে নিতাই চাঁদ আর মহাপ্রভু যখন যাচ্ছে, এখন কলির জীব সবাই তো হরিনাম বলছে, কিন্তু যারা হরিবোল বলছে না, মহাপ্রভু তাদেরকেও বলাচ্ছে। একটা ধোপা কাপড় কাচছে, যখন ধোপা কাপড় কাচছে, মহাপ্রভুর ইচ্ছা গেল তার মুখ থেকে একবার হরিনাম শুনবে। ধোপার কাছে গিয়ে বলছে, ও ভাই একবার কৃষ্ণ নাম বলো ভাই, একবার হরিনাম বলো। ধোপা বলছে, ও ঠাকুর, এই রাস উৎসব করেছে, বড় বড় বাড়ির বড় লোকের মেয়েরা সব নতুন জামা কাপড় পরে রাসের মেলায় ঘুরতে যাবে, কেচে না যদি তাড়াতাড়ি পৌঁছাতে পারি ওরা কিন্তু টাকা দেবে না, আর টাকা না দিলে আমার সংসার চলবে না, আমাকে তাড়াতাড়ি নিয়ে যেতে হবে।
ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। নমস্কার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
এখন যেই এই কথা বলেছে, মহাপ্রভু তখন ওই